জবাব চাই, জবাব জবাব লাগবে না। ব্যবসায়ীদের গায়ে হাত দিল কেন পৌরসভা? জবাব চাই, জবাব লাগবে না। জবাব জবাব চাই আমরা। হ্যাঁ, কোনো আলোচনা হবে না।
আমার সঙ্গে চন্দন বলে একজন, আমরা এখানে গেটের কাছে গেছি, আমার গায়ে হাত দিয়ে এরকম ঠেলা মেরেছে।
চন্দন কে?
চন্দন এই পৌরসভার স্টাফ।
নদিয়া জেলার হরিণঘাটা পৌরসভা সংলগ্ন হরিণঘাটা পৌরসভার দু নম্বর ওয়ার্ডে একটি সবজি আড়ত গড়ে উঠেছে, যা বেআইনিভাবে গড়ে উঠেছে বলে অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের। হঠাৎ করে বেআইনি এই সবজি হাট গড়ে ওঠায় সমস্যায় পড়ছে হরিণঘাটার সবার এক নম্বর ওয়ার্ড এলাকার গড়ে ওঠা আশি বছরের বেশি পুরনো বাজার শতাধিক ব্যবসায়ীরা। আরও অভিযোগ, এই সবজি হাট চলাকালীন সবজি হাটের সামনে দিয়ে হরিণঘাটার একমাত্র প্রধান রাস্তার যানজটের সৃষ্টি হয়। ব্যস্ততা এই রাস্তা দিয়ে বিভিন্ন পণ্যবাহী গাড়ি, যাত্রীবাহী গাড়ি সহ অ্যাম্বুলেন্স যাতায়াত করে, যা যাতায়াতের সমস্যা হয় এই হাট চলাকালীন। ফলে এই বেআইনি হাটের বিরুদ্ধে বারংবার পৌরসভাকে অভিযোগ জানিয়েছিল হরিণঘাটা পৌর এলাকার পুরনো বাজারের ব্যবসায়ীরা। বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি বলেই অভিযোগ। ফলে আজ হরিণঘাটা পৌরসভার সামনে বসে হরিণঘাটা পৌরসভার পৌর ভবনে তালা দিয়ে পৌর প্রধানকে আটকে বিক্ষোভ শুরু করলো ব্যবসায়ীরা।
জবাব চাই, জবাব জবাব লাগবে না। ব্যবসায়ীদের গায়ে হাত দিল কেন পৌরসভা? জবাব চাই, জবাব লাগবে না। জবাব জবাব চাই আমরা। হ্যাঁ, কোনো আলোচনা হবে না। আগের দিন আলোচনা করে কি করলে? আগের দিন আলোচনা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার নাম শঙ্কর সিংহ।
হ্যাঁ, শঙ্কর আচ্ছা, কোথায় দোকান?
শঙ্কর সিংহ। শঙ্কর সিংহ।
কোথায়?
হরিণঘাটা বাজার।
হ্যাঁ, কি কি ব্যবসা করেন?
হরিণঘাটা উত্তর বাজার। বীজের ব্যবসা।
বীজের ব্যবসা। কি হলো আজকে? কি হলো আপনার সঙ্গে? কি হলো?
আমার সঙ্গে চন্দন বলে একজন, আমরা এখানে গেটের কাছে গেছি, আমার গায়ে হাত দিয়ে এরকম ঠেলা মেরেছে।
চন্দন কে?
চন্দন এই পৌরসভার স্টাফ।
আর আপনি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী।
আপনাকে হাত দিল?
হ্যাঁ।
তা কি বললেন তারপরে?
আমি বললাম তুই বেশি পারবি না। আর তখন এরকম ঝামেলা করেছিল, তখন তালা দিতে, তখন দ্বিতীয়বার করলো, এটা দ্বিতীয়বার করলো চন্দন। তাকে বের করুক।
নাহলে আপনারা কি করবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা পৌর চেয়ারম্যানের পদত্যাগ চাই।
আপনারা নাহলে কি চাইছেন? আপনারা কি করলেন?
আমরা চেয়ারম্যান পদত্যাগ চাই।
চেয়ারম্যান
আর চন্দন বলে যে তাকে বের করে দিক।
কোন পৌরসভা এটা?
এটা হরিণঘাটা পৌরসভা।
আপনারা কি আপাতত গেটে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ।
দাবি আপনাদের?
আমাদের দাবি ওইখানকার আড়ত অবিলম্বে বন্ধ হতে হবে।
ওটা কি বেআইনি না আইনি?
বেআইনিভাবে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।